জয় হিন্দ দোস্ত, আমি amit sharma, আপনার দেখছেন snake saver boy YouTube channel. তো আজকে আমরা চলে এসেছি দুবরাজপুর এলাকার মুক্তিনগর গ্রামে। তো একটা সাপ দেখতে পাওয়া গেছে, আমাকে ফোন করেছে দাদা মানবেশ মল্লিক। তো ওনাকে ধন্যবাদ ফোন করার জন্য, কারণ সাপ মারা ইললিগেল এবং সাপ আমাদের পরিবেশে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা প্রাণী, কারণ ভারসাম্য রক্ষাতে ও নানা রকম মেডিসিন তৈরিতে আমাদের সাপের অনেক গুরুত্বপূর্ণ। তো সাপটা দেখানোর আগে বলে রাখি যে সাপ দেখা মাত্রে আতঙ্কিত বা ভয়ভীত হবেন না, কারণ ম্যাক্সিমাম সাপই নির্বিষ। তাই সাপ দেখা মাত্রে অবশ্যই ফরেস্ট অফিসে ফোন করবেন। তো চলুন সাপটা দেখিয়ে দেবো, কারণ এই সাপটা হচ্ছে খুবই ভয়ঙ্কর সাপ, গোখরো সাপ, যাকে বলা হয় স্পেকটিক্যাল cobra. গ্রামের লোককে আমি দেখিয়ে দেবো সাপটা এবং বল দেবো। এই গ্রামে প্রথমবার এসেছি, গ্রামটা খুব সুন্দর লাগলো, মুক্তিনগর গ্রাম, অবশ্যই আসবেন, দেখবেন, খুব সাজানো গোছানো গ্রামটা। তো চলুন সাপটা আমরা আপনার রেস্কিউ করে নিই। এই রয়েছে এখানে আছে, এখানে আছে, হ্যাঁ আছে এখানে।
দেখেছি তো? ও তাহলে ওইখান থেকে ও মুখটা ঘুরে নিয়ে এদিকে বার করছে।
চলে এসছে এপাশে।
ওইটা সরিয়ে দেন তাহলে। ওইটা আমি ফোন করেছিলাম, আর ওই সুজন ফোন করেছিল।
কে ফোন করেছিল আমাকে? ও নাম্বার কোথায় পেয়েছো আমার?
ওই সুজনের একটা বন্ধু আছে পান্ডা ইয়া দুবরাজপুরে, হ্যাঁ, ওর সাথে আবার আপনার সাথে ওই যে আগে ফোন করেছিল আপনাকে, দুবরাজপুর থেকে ফোন করেছিল মিলন, হ্যাঁ, ওর সাথে আবার ভালো ফিল আছে।
হুম হুম ও হ্যাঁ হ্যাঁ, মিলন মিলন, হ্যাঁ মিলনকে আমার ফোন করেছে। হুম ঠিক আছে।
হ্যাঁ,
তো বলে রাখি, আমি হচ্ছি ফরেস্টের লোক, ফরেস্টের আন্ডারে কাজ করছি। অ্যানিম্যাল, যে কোনো অ্যানিম্যাল মানে বন্য অ্যানিম্যাল যেগুলো হিংস্র প্রাণী হয় সেগুলো আমি রেস্কিউ করি, যেমন সাপ, বাঘ, ভালুক, হাতি, এইসব জিনিসগুলো। কুকুর, গরু, ছাগল এগুলো আমি রেস্কিউ করি না। তো আমার নাম্বার নিয়ে রাখো, অনেক কাজে আসবে। যখনই সাপ বের হবে বা ছোটোখাটো জীব বের হবে অবশ্যই ফোন করবে, আমি আসবো, রেস্কিউ করবো। বোঝাবো মানুষকে, আমার কাজ হচ্ছে মানুষকে বোঝানো, জানানো সাপ সম্পর্কে, অন্যান্য প্রাণী সম্পর্কে, কারণ মানুষের মনে অনেক ভুল ভ্রান্তি রয়েছে, অনেক ভয় রয়েছে, আতঙ্ক রয়েছে, সেগুলো চেষ্টা করি দূর করবার। ঠিক আছে, আমার নাম হচ্ছে Amit Sharma, Snake Saver Boy, YouTube, Facebook, Insta search করলে পেয়ে যাবেন।
নাম্বারও নিয়ে নেবো নাম্বার।
ওটা প্রথম সাপটা আমরা রেস্কিউ করে নিই।
ওই সময় চলে আসে ওখানে, কামড়ে দেবে ওখানে।
দাদা দেখেছো তো? তো দেখেছি বলেছি।
আমি দেখি চাপ নেই, ও যাবে, এইখানে থাকবে, যেতে পারবে না।
এইখানেই থাকবে, এর মধ্যেই থাকবে।
ওই দেখলেন
এই রয়েছে,
এখানে রয়েছে, ওখানে
এই সামনেই রয়েছে, বললাম না। ওই ইট কটার মধ্যে আছে।
এখানে মুখটা বেরিয়েছিল ওখানে, ওই লাইন
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আছে আছে।
এই মুখটা করছে, মুখটা বাইর করছে।
আর দৌড়ে দৌড় দেবে না,
ওইখানটাতে আছে, ওইখানটাতে আছে।
দৌড় দিতেও পারে, তার কোনো বিষয় আছে নাকি?
সরে দাও, পিছন দিকে সরে গেল।
সরে যাও।
তো দেখুন সাপটা কোথায় রয়েছে, একটা বিগ সাইজ স্পেকটিক্যাল cobra.
যাচ্ছে যাচ্ছে।
তো আপাতত দেখতে পেয়েছি ইটগুলো সরানোর পর।
হ্যাঁ, মাথা
এদিকে আসছে।
ওখানে গেছে,
হ্যাঁ
ঠিক আছে, আসতে গেছে। ওদিকে বেরোচ্ছে,
হ্যাঁ
না, ওদিকে ঢুকে গেছে আবার মাথাটা।
মাথায় গেছে।
এখানে দুটো ইট ছড়াইতে মাল দেখছিস?
সাপ দিব না।
মাথা।
গর্জন দিচ্ছে এবার।
বলো।
ঢুকে যাচ্ছে ইট না, ইটে গ্যাপ থাকে, আসলে ঢুকে যাচ্ছে ওদিকে।
হ্যাঁ, এটা তো গ্যাপ আছে না।
না গো, আমার আমি আছি। তাহলে আমি জেনে নি। হ্যাঁ, এখন সাপ ধরা চলছে, তারা দেখি লাগে। হ্যাঁ,
হ্যাঁ,
দেখো, তুমি দেখো।
ম্যাসিভ সাইজের একটা স্পেশাল করে, বিগ সাইজের cobra. এটা একটা ফিমেল সাপ, এটা ফিমেল সাপ।
লেতে মোরা নিছে না।
হ্যাঁ
না রে,
শোন বন্ধুগণ, যেটা দেখতে পাচ্ছেন একটা বিগ সাইজের একটা cobra সাপ রেস্কিউ করে নিয়েছি। আর এদের কিন্তু কান নেই, বলে রাখি সবাইকে, বলে রাখি ভালো করে, এদের কিন্তু কান নেই, এরা কানে শুনতে পায় না,
কান নাই। হ্যাঁ, বুঝতে পারছি একটু নেই।
এরা আমার আওয়াজ শুনতে হবে না, আমি যেদিকে মুভমেন্ট করবো সেদিকেও যাবে, যে কেউ মুভমেন্ট করুক সেদিকে সাপ ঘুরে যাবে। হ্যাঁ, ওরা ভাইব্রেশন বলছে, ভাইব্রেশন, আওয়াজ নেই, ভাইব্রেশন। বৃষ্টি নেমে গেল। আমরা ফরেস্টের লোক, স্টাফ, আমরা সাপকে ধরে মানুষকে বাঁচাই, সাপকে বাঁচাই। আমাদের কাজ হচ্ছে সাপকে বাঁচানো, মানুষকে বাঁচানো।
ঢুকে নিয়ে
এই সাপটাকে নিয়ে গিয়ে আমরা জঙ্গলে ছেড়ে দেবো।
আর এটা তোর কাজে
যে কোনো কারণে আমরা যাই এবং রেস্কিউ করে আসি। দেখতে পাচ্ছ সাপ বারবার কান নেই, দেখো দেখতে পাচ্ছ কান নেই, এটা সামনে জিনিসটা বুঝতে পারছি। আগেকার দিনে সাপোরে কি করতো, বিন বাজাতো, বিনের আওয়াজ না, বিনটাকে নড়াতো, সেই হিসেবে নড়তো। এই দেখো, এটা দেখছো, দেখো যেভাবে মুভ করবো সেভাবে সাপ ঘুরবে। মনে রাখবে এটা হচ্ছে cobra sap, খরিস সাপ। এর মধ্যে নিউরোটক্সিন Venom থাকে, অর্থাৎ নার্ভ বিষ। এই সাপ যখনই কামড় দেয় কি হয় দেখছো কেমন কামড় দেয়, এর মধ্যে নার্ভ বিষ থাকে। যখন এই সাপ থাকে কামড় দেবে কি করবে, ওঝাগুনি করবে না, সময় নষ্ট করবে না, সঙ্গে সঙ্গে হাসপাতাল, সরকারি হাসপাতাল। তাবিজ কবজে মন্ত্রতন্ত্রে সাপের বিষ নামে না। সবাইকে বলে রাখি, প্রথমবার এলাম গ্রামে, তাবিজ কবজে কোনো বিষ নামে না। এটা চলো এটা প্যাক করে নিয়েছি।
হ্যাঁ, এটা বহুত পুরানো সাপ। এটা একটা খরিশ সাপ ম্যাক্সিমাম 22 থেকে 25 বছর বাঁচে।
ও ঠিক আছে।
সাপ বুড়ো হয় না, সাপ খোলস পাল্টাইলে সাপ আবার সেই ইয়ে হয়ে যায়।
মানে ওর কি ইয়ে মানে তোর ওর তাকতটা বাড়ে।
হ্যাঁ না তাই তো বলছে।
সাপ বুড়ো হয় না, সবারই এজ হয়, সবারই এজ হয়, সবাই বয়স্ক হয়, সবাই মারা যায়।
হ্যাঁ
আমি কি বললাম? আমি সাপুড়ে নয়, এডুকেটেড ট্রেনিং প্রাপ্ত একটা রেস্কিউয়ার। সাপুড়েরা ইললিগাল। এখন সাপুড়ে আসে এদিকে? এদিকে আসে?
কম, খুব কম। সাপ আসে, সাপ ধরতে আসে। সাপ ঘুরে আসে না, সাপ ধরতে আসে, সাপ ধরা।
হ্যাঁ, সাপ দেখতে
সাপ ধরতে এলে ওকে ডাইরেক্টলি মানা করে দিও। আমার নাম বলবে খালি, অমিত শর্মাকে আমি তাহলে ফোন করছি, আমার নাম্বার সবাই নিয়ে নাও, বলবে যে অমিত শর্মাকে ফোন করে দিচ্ছি। ওরা ইললিগাল, ওরা কি করে? সাপ ধরে নিয়ে যায়, সাপের দাঁত ভেঙে দেয়, সাপের বিষ বের করে, সাপগুলো মরে যায়। সাপুড়েরা এসে কি করে? মানুষের মনে ভয় ধরায়, মানুষের মনে ভয় ধরায়, ঘরে ঢুকে তাবিজ কবজ দেয়, টাকা পয়সা নিয়ে যায়, তাই তো? আমি এসে মানুষকে ভয় মুক্ত করি, কারণ সাপের কামড়ে বিষের আগে মানুষ ভয়ে মরে। একটা ঢোর সাপ কামড়েও মানুষ মরেছে। আমার কাছে প্রচুর ফোন আসে, দিনরাত ফোন আসে, যেরকম একবার ঢোর সাপ কামড়ে দিয়েছে, লোকটা মরে গেছে। আমি বললাম যে সম্ভব না, ঢোর সাপ তো কখনো বিষ থাকে না। আমি তো অনেকবার কামড় খেয়েছি। এই যে ঘর চিঠি বলছো, চিঠি খড়ি কামড়ে বলছো, ওটা অনেকবার কামড়েছে, মোটামুটি 500-600 বার কামড়েছে আমাকে। তো আমি কামড় নেই, বিষ নেই। তো কেন মরছে? স্ট্রোক হয়েছে মানুষের, বিষ থাকে না থাক ভয়ে মানুষ মরে গেছে। আমি ওই জন্য দেখো, আমি ওই কাজটাই করছি, মানুষের ভয় যেন কাটে। সাপ দেখা মাত্র ভয় খাবে না, ফোন করবে, দূরে সরে যাবে। সাপ কখনো, যেমন তোমরা বলছো যে হ্যাঁ দৌড়ে চলে আসবে, পালিয়ে চলে আসবে, সাপ হচ্ছে ভীতু প্রাণী, অনেক ভীতু।
বন দপ্তর।
সাপের মতন ভীতু প্রাণী আর দুনিয়াতে কোনো প্রাণী নেই, কিন্তু সাপের মতো কোনো ভয়ঙ্কর প্রাণী নেই। সাপ হচ্ছে সব থেকে ভয়ঙ্কর প্রাণী।
এটা ধরলেন, এবার এটাকে কি করবেন?
এটাকে আমরা জঙ্গলে গিয়ে রিলিজ করে দেবো।
জঙ্গলে ছেড়ে দেবে।
হ্যাঁ, জঙ্গলে ফার্স্ট ছেড়ে দেবো ওটা।
তো লাভ কি আমাদের? সে তো আবার জঙ্গল থেকে তো বেরাবে।
এই জঙ্গলে থাকবে।
আশা করে দেখো, জন্তু জানোয়ার তো আমাদের আশেপাশে থাকে, থাকে না?
হ্যাঁ
এবার আমাদের লাভ কি? এই সাপটা আপাতত মরলো না, এক নাম্বার। এটা আমি যদি না আসতাম বা যারা যদি ফোন না করতো, সাপটাকে মেরে ফেলতো সবাই। এবার কিছুটা হোক না হোক একটু সেফ হলো সাপটা, সাপটা একটু আপাতত রেস্কিউ করে নিয়ে আমি জঙ্গল ছেড়ে দিলাম। কিছু হলো একটা প্রাণ বাঁচলো। এইসব এত কিছু মানুষ জানতে পারলো যে হ্যাঁ আমার দুনিয়াতে, আমাদের এলাকাতে কেউ আছে যে সাপ রেস্কিউ করে, আমাদের আর ভয় থাকবে না, যখনই সাপ দেখতে আমাকে ফোন করতে পারবে। এটা লাভ হলো, ঠিক আছে?
বেশ, এবার বলি, অনেক রকমের সাপ আছে, আমরা আগে কখনো দেখিনি, সেই সাপগুলো এখন মানে দেখা যায় কিছু কিছু বিভিন্ন রকম।
হ্যাঁ হ্যাঁ হুম।
এই যে সকল সাপের যে আপনি নাম বললেন, এই সকল সাপ কিন্তু আগে দেখা যেত না, খুবই কম, কিন্তু দিনকে দিন বাড়ছে। তো ওগুলো কোথা থেকে আসছে? ওরকম জঙ্গল থেকে তো আসছে।
আমি বলবো এবার, জঙ্গল থেকে আসে না।
হ্যাঁ,
অ্যাকচুয়ালি আমরা জঙ্গল কেটে আমরা ঘর বানাচ্ছি না?
হুম হুম,
এখানে এত বসবাস ছিল না, ছিল এখানে কি ছিল? গাছপালা ছিল, জঙ্গল ছিল, ফরেস্ট ছিল। এবার আমরা এসেছি কি জঙ্গলে, জঙ্গলের প্রাণী কোথায় যাবে? এর মানে কি হয়েছে যে আমাদের বাড়ির আশেপাশে যেখানে ছিল গাছপালা সেখানে আমরা এসেছি। এবার ওই পশু পাখিগুলো আমাদের আশেপাশে ভিড় থাকবে তো না, ওদের একদম মেরে মেরে ফেলবো। তো এবার টুকিটাকি বের হলে ওগুলোকে আমাদের কি করতে, হ্যাঁ না অবশ্যই আমি ভালো বলছি, আমি তোমাকে এমন ওটা বোঝাচ্ছি আমি যে যখনই বের হবে ফোন করবে, আমরা গিয়ে তুলে যাবো।
জানার জন্য একটু জিজ্ঞেস করছি।
বন্ধুগণ, আপাতত শেষ করছি, দেখা অন্য কোনো ভিডিওর সাথে। জয় হিন্দ, জয় ভারত, সেভ লাইফ, সেভ।